আমি একজন শিক্ষার্থী, আমার আব্বু আম্মু আমাকে প্রতিদিন বাসে যাতায়াতের জন্য টাকা দেন, কিন্তু আমি বাসে না যেয়ে হেঁটে স্কুলে যেয়ে টাকা কামা টাকা জমাই। আমার আব্বু আম্মু জানেন না যে আমি হেঁটে স্কুলে যাই, তারা ভাবেন আমি হয়তো বাসে করে স্কুলে যাই। এটি কি তাদের সাথে প্রতারণা হবে? যদি আপনার আব্বু আম্মু আপনাকে বাস ভাড়া দেন এবং আপনি সেটা রেখে দেন, তাদেরকে কিচ্ছু বলেন না, নিজে কষ্ট করেন, তাহলে তাতে প্রতারণা হবে না। আর যদি আপনি টাকা রেখে তাদেরকে মিথ্যা তথ্য দেন যে আমি বাসে যাই, তাহলে তো সেক্ষেত্রে এটা মিথ্যা কথা বলা হবে। আপনি মিথ্যা কথা বলা ছাড়া যদি নিজে নিজে রেখে দেন, তাহলে সেক্ষেত্রে আপনি মিথ্যা বলার অপরাধে অপরাধী হবেন না। বাকি প্রশ্ন হলো যে প্রতারণা হবে কিনা। এটা সরাসরি প্রতারণা হবে না, হবে বলে আমি মনে করি না, যার কারণে আপনি টাকাটা জমাতে পারেন। কিন্তু বাবা মা আপনাকে যে উদ্দেশ্যে টাকা দেয়, অবশ্যই আপনি সেই উদ্দেশ্যে সেটি ব্যয় করাটা অধিকতর উত্তম হবে বলে আমরা মনে করি। অতিরিক্ত কিছু থাকলে সেটি হয়তো আপনি জমালেন। বাবা মা আপনার ভালো চান, যার কারণে হেঁটে যাওয়ার চাইতে বাসে যাওয়াটা আপনার জন্য নিরাপদ হবে, স্বাস্থ্য আপনার জন্য সব দিক থেকে শারীরিকভাবে ভালো হবে, সেই কারণে হয়তো তারা আপনাকে বাসে যেতে বলেন। বিধায় বাবা মার নির্দেশনা এবং তাদের আকাঙ্ক্ষা পূরণ করা কিন্তু একজন সুসন্তানের দায়িত্ব, কর্তব্য। সেই জায়গা থেকে আমরা পরামর্শ দিব যে বাবা মার যে চাহিদা আছে সেটাকে পূরণ করতে পারলে ভালো, যেহেতু এখানে তারা আপনার কল্যাণ চাচ্ছেন এবং খারাপ কোনো কিছু করতে বলছেন না। আর অর্থকড়ি জমানোর নেশা খুব অল্প বয়সে হওয়াটা কোনো ভালো কিছু নয়, বরং এগুলো হলে অনেক সময় মন্দ কাজের দিকে আমরা ধাবিত হয়ে যায়। বিধায় নিজেকে নিয়ন্ত্রণ করা এই সমস্ত জায়গা খুবই কঠিন। আমি আপনাকে পরামর্শ দিব আপনার বাবা মার নির্দেশনা মানার জন্য।